বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা বিষয় আলোচনা করব, সেটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা কতটুকু জরুরি এবং কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায়। আপনারা জানেন পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এবং রাসূল সাল্লাম বলেছেন, meaning more or less, cleanliness is the half of faith, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক। সো বুঝতেই পারছেন যে পরিষ্কার পরিচ্ছন্নতাটাকে কত গুরুত্ব দেওয়া হয়েছে। এবং এই পরিষ্কার পরিচ্ছন্নতার অন্যতম মাধ্যম হলো গোসল। এখন আমি যদি জিজ্ঞেস করি যে গোসলের ফরজ কয়টি, হয়তো অনেকেই এটা পারবেন না। ভেরি সিম্পল, বাট আমরা আসলে ওভাবে চিন্তা করি না যে গোসলের ফরজ কয়টা মনে রাখা দরকার। যেহেতু আমরা মুসলিম, আমাদের জানা দরকার। হয়তো আমরা গোসল করি, গোসল হয়ে যায়, কিন্তু আমরা ফরজ সম্পর্কে জানি না। গোসলের ফরজ আপনারা জানেন তিনটা। সেটা হলো সমস্ত শরীর ধৌত করা, আপনার মুখ, গালে পানি নেওয়া এবং নাকে পানি নেওয়া। আপনারা দেখবেন যে আমরা গোসল করলেও অনেক সময় গালে পানি নেওয়া ভুলে যাই, নাক পরিষ্কার করা ভুলে যাই, কিন্তু এই তিনটা কিন্তু ফরজ। অর্থাৎ গালে পানি নেওয়া, নাকে পানি নেওয়া বা পরিষ্কার করা, সমস্ত শরীর ধৌত করা। তা আমি আপনাদেরকে আজকে ক্লারিফাই করব যে সায়েন্টিফিক্যালি আপনি কিভাবে মনে রাখবেন যে গোসলের ফরজ তিনটা। আপনি দেখবেন যে নদীতে হোক, পুকুরে হোক, আমরা যখন গোসল করি বা শাওয়ারেও গোসল করি, দেখবেন নর্মালি সমস্ত দেহে পানি পৌঁছে যায়, কিন্তু দুইটা জায়গায় পানি পৌঁছায় না যদি আমরা ইচ্ছা করে না নিই, সেটা হলো গাল এবং নাক। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে বিধান আসছে এটা অবশ্যই সায়েন্টিফিক। উনি জানতেন যে এই দুইটা জায়গায় পানি পৌঁছায় না। তো ফরজ এই জন্যই হয়েছে যে এই দুইটা জায়গায় পানি পৌঁছায় না। অর্থাৎ আমাদের ফরজ দাঁড়াইল হলো তিনটা। সেটা হলো সমস্ত শরীর এমনিতে ধৌত হয়ে যায়। আপনি যদি সুইমিং করেন দেখবেন যে সমস্ত শরীর এমনিতেই পরিষ্কার হয়ে গেছে, কিন্তু গাল এবং নাককে আপনাকে স্পেশালি পরিষ্কার করতে হবে। সো যদি আমরা সুন্নত মেনে গোসল করি তাহলে গোসলের পরিপূর্ণতা পায়। তাছাড়া হয়তো দেখেন আপনি অনেক গোসল করেছেন, কিন্তু হয়তো এমন হয়েছে যে আপনি নাকে পানি নেননি, তাহলে শরীয়তসম্মতভাবে এটা গোসল হয়নি। এনিওয়ে, আমাদেরকে গোসলের মধ্যেও যে বড় নিয়ামত আছে, ইসলামের এই নিয়ামতগুলোকে আমাদেরকে গ্রহণ করতে হবে। তাছাড়া গোসলের গুরুত্ব সায়েন্টিফিক্যালি আরও আছে, সেটা হলো বডি টেম্পারেচার ব্যালেন্স। আপনি দেখবেন যারা গোসল করে না, যারা গোসল করে তাদের মধ্যে ডিফারেন্স হলো বডি টেম্পারেচার কন্ট্রোল। যারা নিয়মিত গোসল করে তাদের বডি টেম্পারেচার ভালো থাকে, এবং আপনি জানেন বায়োলজিক্যাল সিস্টেম বডি টেম্পারেচারের উপর ডিপেন্ড করে। যারা ঠিকমতো গোসল করে না তাদের বায়োলজিক্যাল সিস্টেমে ডিসঅর্ডার হয় এবং একটা বয়সের ছাপ পড়ে যায়। সো এর গুরুত্ব খুবই বহন করে। ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে দেখবেন অনেকদিন গোসল না করে বিভিন্ন পারফিউম ব্যবহার করেন। তো পারফিউমের কাজ কি? পারফিউম শরীরের দুর্গন্ধটাকে হয়তো কমায় দিল, পারফিউমের ফ্র্যাগ্রান্স আপনি ওই দুর্গন্ধটা পাইলেন না, কিন্তু মাইক্রো অর্গানিজম ঠিকই স্প্রেডিং হচ্ছে। বাট গোসল হচ্ছে পার্মানেন্টলি এটার একটা সলিউশন। সো অবশ্যই আমাদেরকে গোসল করা উচিত, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা উচিত। এখন প্রশ্ন হতে পারে যে তিনটা তো ফরজ, তাহলে কয়বার পানি দিয়ে পরিষ্কার করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন তিনবার। তো মিনিমাম তিনবার না করলে আসলে ভালোভাবে পরিষ্কার হয় না। আবার তার চেয়েও বেশি কখনো কখনো প্রয়োজন হতে পারে, এটা ডিপেন্ড করবে যে এটা কতটা অপরিষ্কার তার উপর। সো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন তিনবার, মিনিমাম তিনবার, এটারও কিন্তু সায়েন্টিফিক্যালি ব্যাখ্যা আছে। সেটা হলো এখন বর্তমান মডার্ন রিসার্চ বলছে যে কোনো জিনিস মিনিমাম তিনবার না হলে তার ভ্যালিডিটি থাকে না। ইভেন রিসার্চেও আপনি দেখবেন যে যে কোনো অ্যানালাইসিস তিনবার না হলে তার স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিস করা যায় না, এবং ম্যাথমেটিক্সেও তাই। অর্থাৎ যে কোনো জিনিস মিনিমাম তিনবার করতে হবে, নাহলে তার ভ্যালিডিটি নেই। তিনের অধিক হতে পারে। অর্থাৎ আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে যদি আপনি মনে করেন যে একবার মাউথ ওয়াশ করে হচ্ছে না, আপনি তিনবার করতে পারেন। সে আপনি যদি পেস্ট ইউজ করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তিনবারও আপনি স্যাটিসফ্যাকশন পাচ্ছেন না, সেক্ষেত্রে চারবার, পাঁচবার, ছয়বার হতে পারে। মিনিমাম একটা স্বাভাবিক মানুষ যেভাবে ক্লিন হয় সেভাবে যদি তিনবার করা যায় তাহলে যথেষ্ট তার জন্য। আমার মনে হয় আপনারা যদি এভাবে সায়েন্টিফিক্যালি মনে রাখেন তাহলে মনে রাখা খুবই সুবিধা। আমাকে অনেকে প্রশ্ন করেছে, হঠাৎ করে আমি বলতে পারিনি, কারণ আমি সায়েন্টিফিক্যালি চিন্তা করিনি যে আসলে গোসলের এই তিনটা যদি পরিষ্কার হয়ে যায় মানে সমস্ত কিছুই পরিষ্কার হয়ে গেল। আমার মনে হয় আপনারা কিছুটা হলেও এখন সায়েন্টিফিক্যালি চিন্তা করবেন। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে আমি খুশি হব যে এটা আপনারা জানতে পারলেন। ধন্যবাদ সবাইকে।